ফেসবুকে গেলেই দেখা যায় বর্তমান সবার প্রোফাইল লালে লাল।
ফেসবুকে গেলেই এরকম লাল প্রোফাইল দেখা যায়। কিভাবে এই ধরনের ফটোগুলো জেনারেট করে আপনার নিজের ফেস বসিয়ে দিয়ে প্রোফাইল পিকচার ক্রিয়েট করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফুল প্রসেসটি দেখা দেবো। জাস্ট 2 মিনিট ভিডিওটি দেখুন। ওয়েল ভিউয়ার্স, এই ধরনের প্রোফাইল ফটোগুলো ক্রিয়েট করার জন্য আমাদেরকে প্রথমে এইরকম ফটোগুলোকে কালেকশন করতে হবে। এই ফটোগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। নেওয়ার পর আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে গিয়ে সার্চ করতে হবে, আমাদেরকে সার্চ করতে হবে রিমার্ক। বন্ধুরা ভালো করে লেখাটা দেখে নিন, এই লেখা লিখে সার্চ করে দেবেন। জাস্ট 1 মিনিট আপনারা অপেক্ষা করুন, কোনো স্কিপ করবেন না। 1 মিনিটে আপনারা শিখে দেবেন এই কাজটি। এখানে উপরে যে ওয়েবসাইটটা আছে এটাতে আমরা ক্লিক করে দিলাম, ভিতরে অপেক্ষা করি, ভিতরে ঢোকা একটু সময় নিচ্ছে, নেটের সমস্যা হলে একটু সময় নেয় বেশি, আপনাদের নেট স্পিড থাকলে দ্রুত হয়ে যাবে। দেন উপরে আমরা দেখতে পাচ্ছি ফেস সোয়াপ, এই ফেস সোয়াপ অপশনটিতে আমরা ক্লিক করে দেবো। এখানে বন্ধুরা আপনারা একটু খেয়াল রাখবেন, স্কিপ করবেন না ভুল করেও, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এখানে আমাদের দুটো ফটো আপলোড করতে হবে, একটি হচ্ছে মডেলের ফটো আর একটি হচ্ছে আমাদের নিজেদের ফটো। দেন উপরে আমরা কি করবো, এখানে আমাদের মডেলের ফটোটা অ্যাড করে দেবো, যে ফটোগুলো আমরা কালেকশন করেছিলাম সেই ফটোগুলো এখানে নিয়ে আসবো। ওকে, এখানে আমাদের পছন্দের মতো একটি মডেলের ফটো দিয়ে দিলাম। এবার কি করবো, আমাদের ফটোটাকে এখানে অ্যাড করে দেবো। এখানে আমি আমার ফটোটাকে নিয়ে আসতেছি। ওকে বন্ধুরা দেখছেন, এখানে আমরা দুইটা ফটো আপলোড করে দিছি, একটা হচ্ছে মডেলের ফটো আর একটা হচ্ছে আমাদের ফটো। এবার আমরা কি করবো, নিচে দেখতে পাচ্ছি সোয়াপ 1 ক্রেডিট, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, 2-3 সেকেন্ড অপেক্ষা করলে আমাদের ফটোটাকে রেডি হয়ে যাবে। বন্ধুরা কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশন থাকতে হবে, নাহলে কিন্তু আপনাদের ফোনে এই কাজটি করতে পারবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু আসতেছে, নেটের কারণে একটু লেট হয়ে যাচ্ছে, নেট ভালো হলে খুব দ্রুত হয়ে যাবে। বর্তমানে এই ধরনের ফটোগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে থাকে ফেসবুকে। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনার রেজাল্ট কীরকম চলে আসছে। এটা কিন্তু আমাদের ফেস অ্যাড হয়ে গেছে, এটা হচ্ছে আমার ফেস আর এটা হচ্ছে মডেলের ফেস। আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাই, দেখেন একদম হুবহু আমার মতো হয়ে গেছে, এই ফেসটার মতো হয়ে গেছে, আর এটা হচ্ছে অরিজিনাল ফেসটা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন। Tata, bye bye.